আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে ডাবল ক্রোশি দিয়ে পারফেক্ট জুতার সোল তৈরি করবেন। তৈরি করতে গিয়ে অনেক সময় দেখা যায় ছোট ছোট বড় হয়ে যায়, একদম নতুনদের জন্য এই ভিডিওটি। এখানে আমি শেঠিয়া উল সুতা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের সুতা ইউজ করতে পারেন। শেঠিয়া উল, অ্যানি উল এগুলো বেশি চলে, মিল্ক কটন ইউজ করতে পারেন। প্রথমে স্লিপ not করে নেব। এরপর চেন করে নেব। 1 2 3 4 5 6, এভাবে আমি টোটাল 12টা চেন করব। এখানে 12টা চেইনে আমার 2 ইঞ্চি হয়েছে। এটা 6 মান্থ বেবির সাইজে এটা 2 ইঞ্চি হয়েছে। এখানে আপনাদের কম বেশি হতে পারে, এখানে হাতের কাজের উপর ডিপেন্ড করে। দেখা যাচ্ছে আপনার চেইনগুলো যদি বড় হয় তাহলে এখানে মাপটা আরও বেশি বেড়ে যাবে। সাইজটা আমি কমেন্টে দিয়ে দেব। এরপর আমি 3টা এক্সট্রা চেন করেছি। এরপর 4 নাম্বার চেইনে একটি ডাবল ক্রোশি, এখানে টোটাল 2টা ডাবল ক্রোশি হলো। এবং তার পরবর্তী প্রতিটা চেইনে একটি একটি করে ডাবল ক্রোশি করব, সেই চেইনটি বাদে। তার পরবর্তী চেইনে একটি ডাবল ক্রোশি, এবং তার পরবর্তী চেইনে একটি ডাবল ক্রোশি। এইভাবে এখানে টোটাল যতগুলো চেইন আছে প্রত্যেকটা চেইনে একটি একটি করে ডাবল ক্রোশি করে নেব, শেষ চেইনটা বাদে। আপনারা এর থেকে বড় সাইজ করলে এই চেইনটা আরও বাড়িয়ে নেবেন, আর বাকি সব সেম থাকবে। এখানে শেষ যে চেইনটা আছে সেখানে আমি একটি ডাবল ক্রোশি করলাম, এরপর আরেকটি ডাবল ক্রোশি করলাম। এখানে একই ঘরের মধ্যে দুইটা ডাবল ক্রোশি, 3 4 5 6। এখানে আমি শেষ চেনের মধ্যে টোটাল 6টা ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর বাকি যে চেইনগুলো আছে, এই যে শেষ চেইনটা বাদ দিয়ে যেখানে আমরা প্রথমে 2টা ডাবল ক্রোশি করছিলাম ওই চেইনটা বাদ দিয়ে বাকি প্রতিটা চেইনের মধ্যে একটি একটি করে ডাবল ক্রোশি করে নেব।
প্রতিটা চেইনে আমি একটি একটি করে ডাবল ক্রোশি করে নিয়েছি এবং শেষে যে একটি ঘর আছে ওইখানে আগে দুইটা ডাবল ক্রোশি করা হয়েছিল, এরপর এখানে চারটা ডাবল ক্রোশি করব। 1, 2, 3, 4। এখানে চারটা ডাবল ক্রোশি করে নিয়েছি এবং আগের দুইটা, তাহলে এখানে মোট ছয়টা ডাবল ক্রোশি হয়ে গেল। এরপর প্রথমে যে তিনটা চেইন করছিলাম, তিনটা চেইনের 3 নাম্বার চেইনে হুকটাকে ঢুকিয়ে এটাকে স্লিপ স্টিচ দিয়ে নেব। এরপর তিনটা চেইন করব, 1 2 3, তিনটা চেইন এবং সেম ঘরে একটি ডাবল ক্রোশি। এখানে তাহলে একটি ঘরের মধ্যে দুইটা ডাবল ক্রোশি হলো, যেহেতু তিনটা চেইন সমান একটি ডাবল ক্রোশি। তার পরবর্তী ঘরে একটি ডাবল ক্রোশি এবং সেম ঘরে আরও একটি ডাবল ক্রোশি, অর্থাৎ এখানে দুইটা ঘরের উপরে চারটা ডাবল ক্রোশি করা হলো। এই যে শেষে যে ছয়টা ঘর করছিলাম, এই ঘরের আগ পর্যন্ত প্রতিটা ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে। এবং এরপর এখানে যে ছয়টা ডাবল ক্রোশি করছিলাম এর আগের রাউন্ডে, এই ছয়টা ডাবল ক্রোশির উপরে 12টা ডাবল ক্রোশি করতে হবে, অর্থাৎ একটা চেইনের উপরে দুইটা করে ডাবল ক্রোশি করতে হবে। এই যে 1 2, এখানে দুইটা ডাবল ক্রোশি এবং তার পরবর্তী চেইনে আবারও দুইটা ডাবল ক্রোশি। এভাবে ছয়টা ঘরের উপরে 12টা ডাবল ক্রোশি করে নেব। প্রতিটা ঘরে দুইটা দুইটা করে ডাবল ক্রোশি করতে হবে। এখানে তিনটা ঘরের উপর করে নিয়েছি এবং বাকি আরও তিনটার উপর করব। 1 2। এখানে ছয়টা ঘরের উপর 12টা ডাবল ক্রোশি করা শেষ। এরপর অপর প্রান্তে ছয়টা ডাবল ক্রোশির আগ পর্যন্ত এই যে এই ঘরের আগ পর্যন্ত আমি প্রতিটা ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি করে নেব। যে দেখুন ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপরে এখানে আর চারটা ঘর আছে। শুরুতে আমরা দুইটা ঘরের উপরে চারটা ডাবল ক্রোশি করছিলাম এবং বাকি আছে তাহলে আর চারটা ঘর। এই চারটা ঘরের উপরে আটটা ডাবল ক্রোশি করব। তাহলে এই আটটা ডাবল ক্রোশি এবং ওই চারটা মোট এখানেও 12টা ডাবল ক্রোশি হয়ে যাবে। প্রতিটা ঘরে দুইটা দুইটা করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। করা শেষ। এরপরে প্রথমে যে তিনটা চেইন করছিলাম 1 2 3, এই যে এই 3 নাম্বার চেইনের উপরে ওটাকে ঢুকিয়ে একটি লুপ নিয়ে এসে এটাকে আটকে দেব। এই যে দেখুন, এরপর তিনটা চেইন। এই পর্যায়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব সোলটা কত ইঞ্চি পর্যন্ত হয়েছে। এখানে আমি দুইটা লাইন করছি, 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি একটু কম হয়েছে এবং পরবর্তীতে আরেকটা লাইন করলে এটা 4 ইঞ্চি হয়ে যাবে। এখন 3.5 ইঞ্চি একটু কম। নিজে তিনটা চেইন, তারপর মানে সেম ঘরে একটা ডাবল ক্রোশি, তাহলে এখানে টোটাল দুইটা ডাবল ক্রোশি হলো এবং পরবর্তীতে একটা ঘরে একটা ডাবল ক্রোশি এবং পরের ঘরে আবারও দুইটা ডাবল ক্রোশি। এই রাউন্ডের কাজ হবে দুইটা ডাবল ক্রোশি, তারপরে একটি ডাবল ক্রোশি, আবারও দুইটা ডাবল ক্রোশি। এভাবে 12টা ঘরের উপরে করতে হবে। এই যে 6টা ডাবল ক্রোশির উপর আমরা যে 12টা ডাবল ক্রোশি করে নিয়েছিলাম, সেই 12টা ডাবল ক্রোশির উপরে আমরা দুইটা, তারপরে একটা, তারপরে দুইটা, এইভাবে করব। এখানে চারটা ঘরের উপর এভাবে করে নিয়েছি, দুইটা একটা, তারপর দুইটা একটা, এভাবে। এবং এই পাশে যেখানে জোড়া ঘর শুরু হয়েছে তার আগ পর্যন্ত প্রতিটা ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি করব। এই যে জোড়া ঘরের আগ পর্যন্ত প্রতিটা ঘর একটি একটি করে ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর এই জোড়া ঘরগুলোর উপরে প্রথমে একটি ডাবল ক্রোশি এবং পরবর্তী ঘরে দুইটা ডাবল ক্রোশি, এভাবে প্রতিটা জোড়া ঘরে করে নেব। দুইটা ডাবল ক্রোশি, তারপরে একটা ডাবল ক্রোশি, আবারও দুইটা ডাবল ক্রোশি।
তারপরের ঘরে একটি ডাবল ক্রোশি। এভাবে 12টা ঘরের উপরে প্রথমে একটি জোড়া ঘর, তারপরে একটি সিঙ্গেল ঘর, এভাবে দুইটা ডাবল ক্রোশি, তারপরে একটি ডাবল ক্রোশি, এভাবে 12টা ঘরের উপর করে নেব। এখানে করা শেষ। এবং এই সাইডে জোড়া ঘরের আগ পর্যন্ত প্রতিটা ঘরে একটা একটি করে ডাবল ক্রোশি করে নেব। করে নিয়েছি। এরপর বাকি যে ঘর আছে, এখানে 8টা ঘর আছে বাকি, 8টা ঘরের উপরে প্রথমে একটি ডাবল ক্রোশি, তারপর দুইটি ডাবল ক্রোশি, এভাবে করে নেব। প্রথমে একটি ডাবল ক্রোশি, এর পরবর্তী ঘরে দুইটি ডাবল ক্রোশি, এভাবে পুরোটা করে নেব। আমি আপনাদেরকে ডাবল ক্রোশি করে কিভাবে খুব সহজে সোল বানানো যায় সেটা দেখিয়েছি। এটা খুব সহজ পদ্ধতি, আমি যতটুকু পেরেছি ভালো করে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। বাকি ঘরগুলোর উপরে প্রত্যেকটা ঘরে দুটি ডাবল ক্রোশি, এরপর একটি ডাবল ক্রোশি, এভাবে বাকি ঘরগুলো করে নিতে হবে। নিয়েছি। এরপরে 3টা চেইন ছিল, সে 3 নাম্বার চেইনের উপরে হুকটাকে ঢুকে এখানে সুতাটাকে আটকে নিতে হবে। পর এক্সট্রা একটি চেইন করব এবং সুতাটাকে একটু বাড়িয়ে তারপরে কেটে নিব। আমি সেমভাবে আরও একটি সোল করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন দুইটা সোল একসঙ্গে করতে, নয়তো ছোট বড় হয়ে যাবে। এই যে এখানে আমার 4 ইঞ্চি হয়ে গেছে, এটা 6 মাস বাচ্চার মাপে। আমি আপনাদের মাপটা কমেন্টে জানিয়ে দেব। আপনারা যদি এর থেকে বড় সাইজ করতে চান তাহলে প্রথমে চেইন বাড়িয়ে নেবেন এবং প্রয়োজন হলে এর পরবর্তীতে আরেকটি লাইন করে নেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।